নিচের আবৃত দশমিক কোনটি শুদ্ধ আবৃত দশমিক ও কোনটি মিশ্র আবৃত দশমিক এবং প্রত্যেকটিকে সামান্য ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে শুদ্ধ আবৃত দশমিক কাকে বলে? দশমিকের পর সংখ্যায় যদি পৌনঃপুনিক থাকে তাকে শুদ্ধ আবৃত দশমিক বলে। আর মিশ্র আবৃত দশমিক হয়েছে সংখ্যার পর দশমিকের পর যদি তাতে পৌনঃপুনিক না থাকে তবে তাকে মিশ্র আবৃত দশমিক বলে। একের অঙ্কটা করছে দেখো, 0.54 হতে পৌনঃপুনিকের জন্য দুটো 9 আর 54, 6 দিয়ে কাটি, 9 দিয়ে 5, 6 নং 54, 9 একে 9, 9 একে 9, তাহলে কত হচ্ছে 6 11। এখানে দেখো দুটোর মাথা পৌনঃপুনিক, এই জন্য এটা শুদ্ধ আবৃত দশমিক। এবার 2 নম্বর দেখো, 2 নম্বর হচ্ছে 0.39, দুটোর মাথা পৌনঃপুনিক রয়েছে, 13 দিয়ে কাটি, 9 দিয়ে 3 দিয়ে কাটলে হচ্ছে 3 তেরো 39, 1 3 একে 3, 3 একে 3, তাহলে কত অ্যান্সার বেরোলো? 13 33। এটা কি? এটা শুদ্ধ আবৃত দশমিক, যেহেতু দশমিকের পর পৌনঃপুনিক রয়েছে। 3 হয়েছে দেখো 24, দুটোর মাথা পৌনঃপুনিক রয়েছে, যা আছে 24, দুটো পৌনঃপুনিকের জন্য দুটো 9, 9 3 দিয়ে কাটি, 3 আটে 24, 3 তিরিকে 9, 3 তিরিকে 9, তাহলে অ্যান্সার কত হচ্ছে? 8-এর 33। তাহলে এটা কি হচ্ছে? এটা হচ্ছে শুদ্ধ আবৃত দশমিক, যেহেতু দশমিকের পর দুটো সংখ্যায় পৌনঃপুনিক রয়েছে। চারেরটা দেখো, চারেরটা হচ্ছে 0.69, পৌনঃপুনিক রয়েছে দুজনের মাথায়, সেই জন্য দুটো 9। এবার আমি কাটাকাটি করে দেখো, 3 দিয়ে কাটছি, 3 দুগুণি 6, 3 তিরিককে 9, আবার 3-এ 3 তিরিককে 9, 3 তিরিককে 9, অ্যান্সার কত? 23-এর 33। এটা কি হবে না শুদ্ধ আবৃত দশমিক, যেহেতু দুটোর মাথায় পৌনঃপুনিক রয়েছে। এবার পাঁচেরটা দেখো, পাঁচে কত রয়েছে? 31-এর 33, এটা হচ্ছে শুদ্ধ আবৃত দশমিক। ছয়ের কি বলেছে? 6 হচ্ছে 0.081, তাহলে 81 পৌনঃপুনিকের জন্য দুটো 9, আর যে বি মাইনাস পাশের সংখ্যা রয়েছে জন্য, তাহলে 81 থেকে 0 বিয়োগ করলে 81 বাই হচ্ছে 990। 9 দিয়ে কাটাকাটি করলে 9 নং 81, এটা হচ্ছে 110, 9 একে 9, 9 একে 9 0, 110, তা 9-এর 110। তাহলে এইটা কি হবে? এইটা হবে মিশ্র আবৃত দশমিক, যেহেতু দশমিকের বশ শূন্যে পৌনঃপুনিক নেই, এই কারণে এটা শুদ্ধ মিশ্র আবৃত দশমিক। এবার সাতেরটা দেখো, সাতেরটা কত বলেছে? 0.272, 272। এবার যেহেতু পৌনঃপুনিক 27-এর মাথায় পৌনঃপুনিক নেই, জন্য -27 হলো। 10 পৌনঃপুনিকের জন্য 9 আর 10 পৌনঃপুনিক নেই, সেই জন্য দুটো শূন্য হলো। 272 থেকে 27 বাদ দিলে 245, তার থেকে 900 কাটাকাটি করলে হচ্ছে তোমার 5 দিয়ে যাবে। 5 5 4 5 20, 4 5 নং 45, 5 দিয়ে কাটলে হচ্ছে 5, 5 একে 5, 1, 180। তাহলে অ্যান্সার কত না 49-এর 180। তবে এইটা কি হবে? এইটা হবে তোমার মিশ্র আবৃত দশমিক, যেহেতু এবার আটেরটা দেখো, আটের বলেছে 513। দেখো মিডিলে পৌনঃপুনিক নেই, এরকম সংখ্যা থাকলে দুটির মাথায় পৌনঃপুনিক হবে, তাহলে 513 বাই 999, যেহেতু তিনটের মাথায় পৌনঃপুনিক, 3 9 দিয়ে কাটি 57 বাই হচ্ছে 11। আবার এটা 3 দিয়ে কাটাকাটি যাবে, 3 অক্ষে 3, 3 অক্ষে 3 37, 3 অক্ষে 3 1 27, 3 নং 27। তবে অ্যান্সার কত? 19-এর 27। এটা কি হবে? এটা হয়েছে তোমার আবৃত দশমিক, শুদ্ধ আবৃত দশমিক, শুদ্ধ 7। এবার নয়েরটা দেখো, নয়েরটা কি হয়েছে? 0.144। 144 দেখো 4 আর 1-এর মাথায় পৌনঃপুনিক রয়েছে, ওই জন্য তিনটে নয় বা তিনজনের মাথায় এটা তোমার 9 দিয়ে কাটাকাটি যাচ্ছে, 9 একে 9, 9 একে 9, 9 দিয়ে কাটাকাটি 9 একে 9, 9 10 11 12 13 14, 59, 6 নং 54, ও তাহলে 16-র 111।
মিশ্র আবৃত। এবার দশেরটা দেখো, দশে বলছে 3.432। এবার মাইনাস, যেহেতু 3 আর 4-এর মাথায় পৌনঃপুনিক নেই, ওই জন্য এখানটা মাইনাস সাইন দিয়ে বসে পড়লো। তাহলে পৌনঃপুনিক আছে দুটোর মাথায়, আর যেহেতু 10 পৌনঃপুনিক নেই সেই জন্য হরের নিচে দুটো শূন্য বসে পড়লো। 3432 থেকে 34 বাদ দিলে 3998, তার থেকে 990 বাদ দিলে হচ্ছে তোমার 2 দিয়ে কাটলে হচ্ছে 1699 আর হচ্ছে 495। এবার 1699 বা 495, যেহেতু উপরে বড় সংখ্যা নিচে ছোট সংখ্যা থাকলে কি করতে হয় না ভাগ করতে হয়। ভাগ কত দিয়ে দেবো? 3 দিয়ে। 3 দিয়ে ভাগ করলে হচ্ছে 1485। 1485 বিয়োগ করলে তোমার দাঁড়াচ্ছে 214। তবে অ্যান্সার কত হচ্ছে না 3.214 বাই 495। 495, এটা হচ্ছে মিশ্র আবৃত দশমিক, যেহেতু 10। এবার 11, 11 খুব হচ্ছে 7.0828। প্রথমে যা আছে তাই বসিয়ে দিলাম, যেহেতু দুটোর মাথায় পৌনঃপুনিক নেই বলে লবে 7 আর 0 বসে পড়লো। দুটোর মাথায় পৌনঃপুনিক আছে দুটো 9, আর এখানে দশমিকের পর একটা সংখ্যার মাথায় পৌনঃপুনিক নেই সেজন্য একটা শূন্য। 7028 থেকে 70 বাদ দিলে হচ্ছে 6958। দেখো 8, 7 আছে কত হলে 12 হবে 5, হাতে 1, 9 আছে কত 10 হবে, 1 আছে কত 10 হবে 9, 6। তাহলে কত হচ্ছে 6958। 6958 থেকে 990 কত দিয়ে যাচ্ছে? 2 দিয়ে কাটলে, 2 দিয়ে কাটি 3 দুগুণি 6, 4 দুগুণি 8, 7 দুগুণি 14, 9 দুগুণি 18। 2 দিয়ে কাটলে হচ্ছে 495। তাহলে অ্যান্সার কত বেরোচ্ছে? 3479 বাই 495। যেহেতু উপরে বড় সংখ্যা থাকলে নিচে ছোট সংখ্যা কি করতে হয়? ভাগ করতে হয়। তবে 3479 থেকে যাবে 7 দিয়ে, 7 দিয়ে তোমার করলে হচ্ছে 3465।
65 বিয়োগ করলে তোমার 5 হচ্ছে কত, 9 হবে 4, 6 আছে কত হলে 7 হবে 1, তাহলে 7 পূর্ণ 14 495। এবার 12টা দেখো, 12টা 0 পয়েন্ট, দেখো এখানে 3টে 9 হবে, যেহেতু মাঝখান ফাঁকা রয়েছে এটাকে 3টেই পৌনঃপুনিক আছে, এটা কাটাকাটি করো, 3 দিয়ে কাটাকাটি যাবে, 3 দিয়ে কাটলে হচ্ছে 3 অক্ষে 3 1, 3 দুগুণি 6, 1 3 5 15, 3 দিয়ে 3 তিরিককে 9, 3 তিরিককে 9, 3 তিরিককে 9, তাহলে কত অ্যান্সার হচ্ছে 125/333। এটা কি হবে? এটা শুদ্ধ, যেহেতু শুদ্ধ আবৃত দশমিক, যেহেতু দশমিকের পরে 3-এর মাথায় পৌনঃপুনিক রয়েছে। এবার 13 XB 0 291, 3টে মাথায় পৌনঃপুনিক রয়েছে বলে মানে 3টে 9, কাটাকাটি করি 3 দিয়ে কাটাকাটি যাবে, 3 দিয়ে 3 নং 27, 9 27 7, এটা 3 তিরিককে 9, 3 তিরিককে 9, 3 তিরিককে 9, তাহলে কত অ্যান্সার বেরোলো? 97/33, 333, 97/333। এটা কি ভগ্নাংশ? এটা হচ্ছে মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, মিশ্র আবৃত দশমিক, সরি। এবার হচ্ছে XIB টি, দেখো এখানটায় মাঝখানে ফাঁকা রয়েছে মানে যা আছে আমি তাই বসালাম, পৌনঃপুনিক নেই 3-এর মাথায়, সেজন্য 3 বিয়োগ হলো, তবে 3টে এটা ভুল হয়েছে একটু, এটা জিরোটা হবে না যেহেতু দশমিকের ওপারে রয়েছে, এটা একটু ভুল হয়ে গেছে, দেখেন তোমার এই শূন্যটা হবে না, 999 হবে, এটা একটু মিস্টেক হয়ে গেছে, যেহেতু দশমিকের পরে সংখ্যারই নেই সেই জন্য শূন্যটা কাটাকাটি।
তোমার 3 দিয়ে 999কে 3 দিয়ে করলে হচ্ছে 2997। 97 বিয়োগ করলে হচ্ছে 7 আছে কত হলে 12 হবে, 5 205, তাহলে 3 পূর্ণ 205 বাই হচ্ছে 999। এটা কি না, এটা হচ্ছে শুদ্ধ আবৃত দশমিক, শুদ্ধ আবৃত দশমিক। লাস্টের অঙ্কটা XB তোমাদের দিয়ে দেওয়া হলো হোমওয়ার্ক, তোমরা যদি না পারো তবে কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি।